উনিশশো তিরাশি সালে আগ্রা থেকে সতেরো কিলোমিটার দূরে একটা ছোট্ট গ্রাম বাড়গাঁওতে তোরণ সিং নামের একটা বাচ্চার জন্ম হয়। পরিবারের সবাই তাকে ভালোবেসে টিটু বলে ডাকত। মাত্র দু বছর বয়সে টিটু পরিষ্কার কথা বলা শুরু করে দিয়েছিল। সাধারণত বাচ্চারা কথা বলা শিখে গেলে মা বাবারা অত্যন্ত খুশি হয়, কিন্তু টিটুর ক্ষেত্রে তার কথা বলা শিখে যাওয়াটা তার মা বাবার জন্যে খুশির থেকে বেশি চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। টিটু দু বছর বয়সেই এমন কিছু বলা শুরু করে যা শুনে তার পরিবারের লোকেরা চমকে ওঠে। টিটু বলে, আমার বাবাকে বলো সে যেন আমার বউ আর বাচ্চাদের খেয়াল রাখে। বাবাকে জানিও যে আমি এখানে খাবার পাচ্ছি, কিন্তু তাও তাদের জন্যে আমার চিন্তা হয়। এই কথা শুনে যখন টিটুর মা তাকে জিজ্ঞাসা করে সে কার কথা বলছে, তাতে টিটু জানায় সে নিজের আসল মা বাবার কথা বলছে, যারা আগ্রায় থাকে। সে বারবার নিজের মা বাবাকে বলতো, তোমরা আমার আসল মা বাবা না, আমার আসল মা বাবা আগ্রায় থাকে। টিটু মাঝে মাঝেই কেঁদে উঠত আর বলতো, আমি জানি না আমি এখানে কিভাবে এলাম, আমি নিজের আসল বাড়িতে যেতে চাই, তাদের কথা আমার খুব মনে পড়ছে। স্বাভাবিকভাবে শুরু শুরুতে তাকে বাচ্চা ভেবে তার এইসব কথা কেউ গ্রাহ্য করত না। সবাই মনে করত এইসব কথা শুধু তার একটা কল্পনা মাত্র। দেখতে দেখতে আরও তিন বছর কেটে যায়। টিটুর জন্মের পাঁচ বছর পর, মানে উনিশশো অষ্টআশি সালে এবার টিটু যা আচরণ করা শুরু করে তা দেখে তার মা বাবা গভীর চিন্তায় পড়ে যায়। টিটু জানায় তার আসল নাম সুরেশ বর্মা, তার বউয়ের নাম উমা, আর তাদের রমু আর সমু নামের দুটো ছেলেও আছে। টিটু বলে আগ্রায় তার একটা বাংলো আছে আর সদর বাজারে সুরেশ রেডিও নামের তার একটা দোকানও আছে। তারপর সে যা জানায় তা সত্যি হয়রান করে দেওয়ার মতো ছিল। টিটু বলে একদিন বিকেলে সে কাজ করে নিজের সাদা রঙের ফিয়েট কার করে বাড়ি ফিরছিল। ঠিক বাড়ির গেটের সামনে এসে সে গাড়ির হর্ন বাজায়, যাতে বাড়ির লোকেরা জানতে পারে সে বাড়ি ফিরে এসেছে। কিন্তু কার থেকে নামার আগেই হঠাৎ দুটো লোক তার সামনে এসে উপস্থিত হয়, আর তার কিছু বুঝে ওঠার আগেই লোক দুটো পিস্তল বের করে তার উপরে গুলি ছোড়া শুরু করে।
আর একটা গুলি সোজা তার মাথায় লাগে আর সে গাড়ির ভেতরেই মারা যায়। টিটু এটাও জানায় তার মারা যাওয়ার পর পরিবারের লোকেরা তাকে হাসপাতালে নিয়ে যায় আর তারপর তাকে নিয়ে যাওয়া হয় শ্মশানে, যেখানে তার শেষ কাজ সম্পূর্ণ করে তার অস্থিগুলো যমুনা নদীতে ভাসিয়ে দেওয়া হয়। গত তিন বছর ধরে টিটুর পরিবারের লোকেরা তার এই উল্টো পাল্টা কথা শুনে যাচ্ছিল, কিন্তু টিটু আজ যা বলছিল এই ধরনের কথা তারা টিটুর মুখে আগে কখনোই শোনেনি। একবার ভেবে দেখুন, একটা পাঁচ বছরের ছেলে বলছিল যে তার বউ বাচ্চা আছে, আর শুধু তাই নয়, সে এটাও জানাচ্ছিল যে আগের জন্মে তার মৃত্যু কিভাবে হয়েছিল। টিটুর এই ধরনের আচরণের কথা পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। গ্রামের লোকেরা মনে করে টিটুর শরীরে নিশ্চয়ই কোনো ভূত প্রবেশ করেছে, কারণ ভূত প্রেতের কথা গ্রামে সব থেকে আগে ছড়িয়ে পড়ে। আর টিটুর ক্ষেত্রেও ঠিক তাই হলো। গ্রামের লোকেরা টিটুকে ভয় পেতে লাগল। ওদিকে টিটুর ব্যবহারও তার বয়সী বাচ্চাদের থেকে একদম আলাদা হয়ে গেছিল। তার কথা বলার ধরন, তার আচার আচরণ বড়দের মতো হয়ে গেছিল। সে নিজের পরিবারের দরিদ্রতা নিয়ে ঠাট্টা করা শুরু করে। সে নিজের মাকে বলতো, আমার বউ তোমার মতো ফাটা পুরনো শাড়ি পরে না, সে দু হাজার টাকা দামের শাড়ি পরে, আর আমি এই ছোট্ট একটা নোংরা ঘরে থাকতে পারবো না, আমি নিজের বাংলোয় থাকতে যাচ্ছি। আর এই বলে সে ঠিক একটা বয়স্ক লোকের মতো নিজের জামা কাপড় গোছানো শুরু করত। আর যখন বাড়ির লোকেরা তাকে বকাবকি করে থামাতো, সে বাড়ির থেকে পালিয়ে যাওয়ার হুমকি দিত। টিটু নিজের পরিবারের সাথে কোথাও বাসে করে বা পায়ে হেঁটে যেতে রাজি হতো না। সে বলতো তার শুধু কারে করেই ঘোরার অভ্যেস আছে, তাই সে বাসে করে বা পায়ে হেঁটে কোথাও যাবে না। টিটু নিজের মাকে মা মানত না, সে নিজের বাবাকে বাবা মানত না, এমনকি সে নিজের ভাই বোনদেরও নিজের ভাই বোন বলে মনে করত না। টিটু বলতো সে শুধু কয়েকদিনের জন্যেই এখানে থাকতে এসেছে। টিটু নিজের পাঁচ ভাই বোনের মধ্যে সব থেকে ছোট ছিল, তাই তার এই ধরনের আচরণ তার মা বাবার জন্যে একটা বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। টিটুর বাবা জানতে চাইত যে সত্যি টিটু এইসব নিজের মন থেকেই বলছে, নাকি তাকে এই সব কিছু কেউ শিখিয়ে দিচ্ছে।
কোনো উপায় না পেয়ে টিটুর বাবা তার সব থেকে বড় ছেলে অশোককে টিটুর এই সব কথার সত্যতা যাচাই করার জন্যে আগ্রা পাঠানোর সিদ্ধান্ত নেয়। আর আর শেষে টিটুর দাদা অশোক তার এক বন্ধুর সাথে আগ্রার সদর বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, কারণ টিটু প্রায় বলতো যে সদর বাজারে তার সুরেশ রেডিও নামের একটা দোকান আছে। সদর বাজারে পৌঁছে অশোক আর তার বন্ধু সুরেশ রেডিও নামের সেই দোকানটা খোঁজা শুরু করে, কিন্তু অনেক চেষ্টার পরও তারা কোথাও সেই নামের কোনো দোকান দেখতে পায় না। আর শেষে সারা বাজার ঘুরে ক্লান্ত হয়ে দুজনে একটা জায়গায় বসে পড়ে। আর সেখানেই অশোকের নজর পড়ে একটা দোকানের ওপরে টাঙানো একটা বোর্ডের ওপরে, যাতে লেখা ছিল সুরেশ রেডিওস। বোর্ডটা দেখেই অশোক চমকে ওঠে। তাহলে কি টিটুর বলা সব কথাগুলো সত্যি ছিল? সুরেশের কি টিটুর রূপেই পুনর্জন্ম হয়েছিল, নাকি এই সব কিছুই কাকতালীয়? অশোক সাহস করে সুরেশ রেডিও নামের সেই দোকানের ভেতরে প্রবেশ করে। সে দেখে দোকানের ভেতরে একজন মহিলা বসে আছে। অশোক সেই মহিলাটাকে বলে সে সুরেশের সাথে দেখা করতে এসেছে। সেই মহিলা অশোককে জানায় তার নাম উমা বর্মা আর সে সুরেশের স্ত্রী। তারপর উমা অশোককে যা জানায় তা শুনে অশোক হতবাক হয়ে যায়। উমা বলে সুরেশ একজন বিজনেসম্যান ছিল আর সুরেশ রেডিও নামের এই দোকানটা সুরেশ নিজেই চালাতো। আগ্রাতে সুরেশের একটা বাংলো আছে, যেখানে উমা আর সুরেশ তাদের দুটো বাচ্চা আর মা বাবার সাথে থাকত। আঠাশে অগস্ট উনিশশো তিরাশি সালের বিকেলে সুরেশ নিজের সাদা রঙের ফিয়েট কার করে বাড়ি ফিরছিল, আর ঠিক বাড়ির সামনেই দুটো লোক লুকিয়ে তার জন্যে অপেক্ষা করছিল। সুরেশ বাড়ির গেটের সামনে এসে গাড়ির হর্ন বাজায়, আর ঠিক তখনই লুকিয়ে থাকা সেই দুটো লোক বেরিয়ে সুরেশের ওপরে গুলি চালানো শুরু করে। গুলির আওয়াজ শুনে বাড়ির লোকেরা বাড়ির বাইরে বেরিয়ে আসে, কিন্তু ততক্ষণে সুরেশ নিজের প্রাণ হারিয়েছিল। গুলি সুরেশের মাথায় লেগেছিল। সেই দুজন অজানা লোক সুরেশকে হত্যা করে সেখান থেকে পালিয়ে যায়।
যেহেতু ঘটনাটা বিকেলের সময় ঘটেছিল, তাই সুরেশের হত্যাকারীদের কেউ দেখতে পায়নি, আর সেই কারণেই কোনো সাক্ষী খুঁজে পাওয়া যায় না। আর পুলিশ কোনো অপরাধীকে না ধরেই এই কেসটা বন্ধ করে দেয়। সুরেশ নিজের বয়স্ক মা বাবা আর নিজের বউ বাচ্চাদের পেছনে ছেড়ে পৃথিবীর থেকে চলে গেছিল। এবার ঘর সামলানোর দায়িত্ব সুরেশের বউ উমার ওপরে এসে পড়ে, আর সেই কারণেই এখন সুরেশের জায়গায় উমা এই দোকানটা সামলাচ্ছিল। নিজের সব কথা শেষ করে উমা অশোককে তার পরিচয় জিজ্ঞাসা করে। সে জানতে চায় অশোক সুরেশের সাথে কেন দেখা করতে চায়। আর এবার উমার হতবাক হওয়ার পালা ছিল। অশোক জানায় সে আগ্রা থেকে সতেরো কিলোমিটার দূরে বাড়গাঁও থেকে এসেছে। আর তারপর সে টিটুর পুরো ঘটনাটা উমাকে খুলে বলে। স্বাভাবিকভাবে এই সব কথা কারোর পক্ষেই সহজে বিশ্বাস করা সম্ভব ছিল না, তাই উমাও এই সব কথা বিশ্বাস করতে রাজি ছিল না। উমা বলে, টিটু নিশ্চয়ই এই সব কিছু কোনো খবর কাগজে পড়েছে হবে, কারণ সেই সময় সুরেশের হত্যার ঘটনা প্রতিটা খবর কাগজের শিরোনাম ছিল। তাতে অশোক জানায়, টিটু এই সব কথা সেই বয়স থেকে বলছে যেই বয়সে বাচ্চারা ঠিকভাবে কথাও বলতে শেখে না। উমা একটা বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়ে যায়। একদিকে সে নিজের স্বামীর ফিরে আসার কথা শুনে সবকিছু বিশ্বাস করতে চাইছিল, আরেকদিকে তার মনে নানান প্রশ্ন ঘোরাফেরা করছিল। উমা পুরো ঘটনাটা নিজের শ্বশুর শাশুড়িকে জানায়, আর ঠিক উমার মতোই তারাও চমকে ওঠে। আর আরেকদিকে তাদের মনেও নিজের ছেলেকে আবার ফিরে পাওয়ার আশা জেগে ওঠে। তাদের বিভ্রান্তি দূর করার জন্যে অশোক তাদের নিজের বাড়ি বাড়গাঁওতে যাওয়ার অনুরোধ করে। অশোক বলে, কাউকে কিছু না জানিয়ে যদি আমরা টিটুর সামনে গিয়ে দাঁড়াই তাহলেই বোঝা যাবে সে আপনাদের চিনতে পারে কি না। আর এছাড়া আপনারাও টিটুকে প্রশ্ন করে নিজের সব বিভ্রান্তি মিটিয়ে নিতে পারবেন। আর শেষ অবধি চোখে জল, মুখে হাসি আর মনে হাজারো প্রশ্ন নিয়ে সুরেশের পরিবারের লোকেরা অশোকের সাথে তার বাড়ি বাড়গাঁও যাওয়ার জন্যে বেরিয়ে পড়ে সেই টিটুকে দেখতে, যার মধ্যে তারা এখন থেকেই নিজের ছেলে সুরেশকে দেখতে পারছিল।
যেই সময় তারা বাড়ি পৌঁছায়, টিটু তখন খাবার খাচ্ছিল। কিন্তু যখনই সে সুরেশের পরিবারের লোকেদের দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে, সে ছুটে গিয়ে তাদের জড়িয়ে ধরে। সে আনন্দে চিৎকার করতে থাকে, দেখো আমার মা বাবা এসে গেছে। সে নিজের মা বাবার হাত ধরে সুরেশের মা বাবার সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে বলে, দেখো আমার আসল মা বাবা এসে গেছে। কিন্তু যখনই সে উমাকে দেখে, সে লজ্জায় নিজের চোখ নিচে করে নেয়। হঠাৎ করে একটা পাঁচ বছরের বাচ্চা একটা যুবকের মতন ব্যবহার করা শুরু করে। সে ইঙ্গিত দিয়ে উমাকে তার পাশে বসতে বলে। উমা পাশে বসাতে টিটু তাকে বাচ্চাদের কথা জিজ্ঞাসা করে। তারপরে সে উমাকে ডোলপুর মেলার কিছু কথা বলে, যা শুনে উমা অবাক হয়ে যায়, কারণ এই কথা শুধু সুরেশ আর উমাই জানত। কথাবার্তা শেষ করে যখন সুরেশের পরিবারের লোকেরা বাড়ি ফেরার জন্যে টিটুর ঘর থেকে বেরোয়, টিটু লক্ষ্য করে বাইরে একটা মারুতি এইট হান্ড্রেড কার দাঁড়িয়ে আছে। টিটু জিজ্ঞাসা করে যে আমার সাদা ফিয়েট কারটা কোথায়? তাতে বাড়ির লোকেরা তাকে জানায় যে সুরেশের মৃত্যুর পর তারা সেই কারটা বেচে দিয়েছে। টিটু কারে গিয়ে বসে আর নিজেই কারের মিউজিক সিস্টেমটা অন করে গান বাজিয়ে শোনা শুরু করে। আর শুধু তাই নয়, পাঁচ বছরের টিটু সুরেশের ভাইয়ের সাহায্যে গাড়িটা কিছুক্ষণ নিজেই ড্রাইভ করে। সব থেকে আশ্চর্য বিষয় ছিল যে টিটু এর আগে কোনোদিন কার চালানো তো দূরের কথা, কোনোদিন সে কোনো কার চোখেও দেখেনি। কিন্তু টিটুকে দেখে মনে হচ্ছিল যেন এইসব তার জন্যে কোনো নতুন ব্যাপার না। এতক্ষণ টিটুর ধারণা ছিল সে সুরেশের পরিবারের সাথে আগ্রা যাচ্ছে, কিন্তু যখন সে জানতে পারে যে তাকে আগ্রা নিয়ে যাওয়া হচ্ছে না, সে রীতিমতো রেগে যায়। সে নিজের মা বাবার গায়ে হাত তুলে দেয় আর ছুটে গিয়ে সুরেশের বাবাকে জড়িয়ে ধরে, কারণ টিটুর জন্যে উনিই ছিলেন তার আসল বাবা। শেষ অবধি সুরেশের বাবা তাকে ঠান্ডা মাথায় বোঝায়। উনি টিটুকে কথা দেয় যে খুব শিগগিরই তারা আবার ফিরে আসবে। আর তারপরেই সিদ্ধান্ত নেওয়া হয় যে টিটুকে একদিন আগ্রা নিয়ে যাওয়া হবে, যাতে এটা বোঝা যায় যে টিটু নিজের আগের জন্মের জীবনটা কতটা মনে রাখতে পেরেছে। টিটু তার আগের জন্মের মা বাবাকে চিনে ফেলেছিল, এমনকি সে নিজের বউয়ের সাথে হওয়া তাদের কিছু গোপন কথাও সবার সামনে তুলে ধরেছিল।
তাতে এটা পরিষ্কার হয়ে গেছিল যে টিটু এইসব কথা কোথাও পড়ে বা কারোর থেকে শুনে বলছিল না। ওদিকে টিটুর মা বাবার চিন্তা আরও বেশি বেড়ে গেছিল। একটা মা বাবার জন্যে এর চেয়ে খারাপ আর কি হতে পারে যে তাদের সন্তান অন্য কাউকে তার মা বাবা বলে মেনে নিয়েছিল। তারা রীতিমতন ভয় পেয়ে গেছিল যে টিটু বড় হয়ে তাদের সাথে হয়তো আর কোনো সম্পর্কই রাখবে না। এবার টিটুকে আগ্রা আনা হয়, কিন্তু তাকে আগ্রা আনার আগেই তাকে পরীক্ষা করার জন্যে কিছু পরিকল্পনা করা হয়েছিল। টিটুকে সদর বাজারে তার দোকান দেখাতে নিয়ে যাওয়ার সময় সুরেশের ভাই টিটুকে ভ্রান্ত করার জন্যে গাড়িটা দোকানের সামনে না দাঁড় করিয়ে দ্রুত গতিতে চালিয়ে বেরিয়ে যায়, শুধু এটা যাচাই করার জন্যে যে টিটু দোকানটা চিনতে পারে কিনা। কিন্তু দোকান থেকে কিছুটা এগোতেই টিটু চেঁচিয়ে ওঠে। সে বলে, দাঁড়াও, তুমি গাড়ি নিয়ে কোথায় চলে যাচ্ছ? আমার দোকান তো পেছনেই থেকে গেল। টিটু গাড়ির ভেতরে বসেই সেই বাজার, সেই গলি, সেই দোকানটা চিনে ফেলেছিল। আর এইভাবে দ্রুত গতিতে ছুটতে থাকা একটা গাড়ির ভেতরে বসে এইভাবে দোকানটা চিনে ফেলাটা শুধু এমন একটা মানুষ করতে পারে যে হয়তো কয়েক হাজার বার সেই দোকানে আসা যাওয়া করেছে। এবার টিটু দোকানের ভেতরে প্রবেশ করে, কিন্তু দোকানে ঢোকার সময় তার ভঙ্গিমা কোনো পাঁচ বছরের বাচ্চার মতো ছিল না, তা পরিবর্তিত হয়ে গেছিল একটা শোরুমের মালিকের মতো। দোকানে ঢুকে টিটু একটা স্টুলের ওপরে বসে পড়ে। উমা লক্ষ্য করে টিটুর বসার কায়দা, তার হাত পা চালানোর ধরন পুরোপুরি সুরেশের মতোই ছিল। শুধু তাই নয়, টিটু এক এক করে তার মৃত্যুর পর দোকানে কি কি পরিবর্তন করা হয়েছে তা সব কিছুই বলে দেয়। এবার টিটুর আরেকটা পরীক্ষা বাকি ছিল। টিটুকে সুরেশের বাংলোতে নিয়ে যাওয়া হয়, কিন্তু তাকে বাংলোতে আনার আগেই সুরেশের দুটো বাচ্চাদেরই বাংলোর বাইরে পাড়ার বাচ্চাদের সাথে খেলতে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু এই পরীক্ষাতেও টিটু পাস হয়ে যায়। টিটু পাড়ার এতগুলো বাচ্চাদের মধ্যেও সুরেশের দুটো বাচ্চাকেই চিনে ফেলে। সবার জন্যেই এতগুলো প্রমাণ যথেষ্ট ছিল এটা বিশ্বাস করার জন্যে যে সুরেশেরই টিটুর রূপে পুনর্জন্ম হয়েছিল। কিন্তু ঘটনাটা এখানেই শেষ হয় না।
টিটুর এই ঘটনা মিডিয়ার মাধ্যমে পুরো দেশে ছড়িয়ে পড়ে, আর মিডিয়ার মাধ্যমেই এই খবর গিয়ে পৌঁছায় দিল্লি ইউনিভার্সিটির প্রফেসর এন কে চাড্ডার কাছে। N K Chadha doctor Ian স্টিভেনসনের সাথে রিসার্চ টিমে ছিল। Doctor Ian Stevenson University of ভার্জিনিয়ার নাম করা প্রফেসর ছিলেন। উনি বিখ্যাত ছিলেন পুনর্জন্মের ওপরে করা ওনার সায়েন্টিফিক রিসার্চগুলোর জন্যে। আর শুধু তাই নয়, উনি পুনর্জন্মের ওপরে অনেকগুলো বিখ্যাত বইও লিখেছেন। টিটুর ঘটনা যখন ডক্টর ইয়ান স্টিভেনসন জানতে পারেন, উনি নিজের রিসার্চ টিমের ডক্টর অ্যান্টোনিয়া মিলসকে এই বিষয়টা খতিয়ে দেখতে বলেন। ডক্টর মিলস প্রথমেই সুরেশের পরিবারের লোকেদের সাথে দেখা করে সুরেশের স্বভাবের ব্যাপারে জানতে চান। সুরেশের পরিবারের লোকেরা ডক্টর মিলসকে জানায়, সুরেশ ছোটবেলার থেকেই খুব রাগী ধরনের ছিল। সে ছোট ছোট ব্যাপারে খুব রেগে যেত আর লোকেদের সাথে ঝগড়া করে বসত। ডক্টর মিলস লক্ষ্য করেন যে টিটুর স্বভাবও আস্তে আস্তে সুরেশের মতোই হয়ে যাচ্ছে। একবার ডক্টর মিলস টিটুকে নিয়ে একটা চুড়ির দোকানে চুড়ি কিনতে যান, যেখানে চুড়ি কেনার পর টাকা দেওয়ার সময় টিটু দোকানদারকে হুমকি দিয়ে বলে যে ডক্টর মিলস আমার পরিচিত, ভুল করেও তার থেকে টাকা নেবে না, না হলে পরিণাম খারাপ হবে। এই ঘটনার বর্ণনা ডক্টর মিলস নিজের রিসার্চ পেপারেও করেছেন। টিটুকে নিয়ে এত মাতামাতি করার সত্ত্বেও সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা কেউ খেয়াল করেনি, আর তা ছিল, যদি টিটুর আগের জন্মের সব কথা মনে আছে তাহলে তার নিশ্চয়ই এটাও জানা থাকবে যে তাকে কে হত্যা করেছিল। এবার পাঁচ বছরের টিটু এমন এক কথা বলতে চলেছিল যা পুরো মিডিয়া জগতে আগুন লাগিয়ে দেয়। টিটু জানায়, আঠাশে অগস্ট উনিশশো তিরাশি সালের বিকেলে যেই দুটো লোক তাকে হত্যা করেছিল সে তাদের মধ্যে একজনকে চিনে ফেলেছিল, আর সে আর কেউ নয়, সুরেশের একজন প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী ছিল। লোকেদের মধ্যে টিটুর ঘটনার সত্যতা নিয়ে নানান তর্ক বিতর্ক চলছিল, কিন্তু তার সত্ত্বেও আগ্রা পুলিশ টিটুর দেওয়া বয়ানের ভিত্তিতে সুরেশের হত্যার কেসটা আবার খুলে তদন্ত করা শুরু করে। আর টিটুর দেওয়া বয়ানের ভিত্তিতেই তারা সেই ব্যবসায়ীকেও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই সেই ব্যবসায়ী নিজের অপরাধ স্বীকার করে। তার স্বীকারোক্তির পর সুরেশের হত্যা মামলাটা আবার কোর্টে তোলা হয়। এই প্রথমবার আদালতে পুনর্জন্মের কোনো মামলার শুনানি হতে চলেছিল।
সাক্ষী হিসেবে টিটুকে আদালতে ডাকা হয়, আর টিটুও আদালতে এসে সুরেশের হত্যার পুরো ঘটনাটা খুলে জানায়। এই মামলার সব থেকে গুরুত্বপূর্ণ প্রমাণ ছিল সুরেশের পোস্টমর্টম রিপোর্ট আর টিটুর বার্থমার্ক রিপোর্ট। সুরেশের মৃত্যু তার মাথায় গুলি লাগার কারণে হয়েছিল, আর ঠিক সেই একই রকম জন্মচিহ্ন ছিল টিটুর মাথায়। যখন টিটুর মাথার চুল কাটা হয়, সেই একই রকম গুলির দাগ টিটুর মাথায় দেখতে পাওয়া যায়। আদালতে ডক্টর মিলসের টিটুর ওপরে বানানো রিসার্চ পেপারও জমা করা হয়। এই সব তথ্য প্রমাণ দেখে আদালত এটা মেনে নেয় যে সুরেশই টিটুর রূপে পুনর্জন্ম নিয়েছে, আর সুরেশের হত্যাকারীদের শাস্তি শোনানো হয়। এটা আদালতের একটা বিপ্লবী আর বিতর্কিত নির্ণয় ছিল, যা পুরো মিডিয়াতে চর্চার বিষয় হয়ে দাঁড়ায়। সুরেশের হত্যাকারীরা হয়তো কোনোদিন স্বপ্নেও ভাবেনি যাকে হত্যা করে তারা পুলিশের হাত থেকে বেঁচে বেরিয়ে গেছিল, সে মৃত্যুর পর আবার ফিরে আসবে তাদের শাস্তি দিতে। মামলা শেষ হওয়ার পর সব থেকে বড় প্রশ্ন ছিল, টিটু কি তার আগের জন্মের জীবনটাই বেছে নিয়ে সুরেশ হয়ে থাকবে, নাকি সে এই জীবনের মা বাবার সাথেই টিটু হয়ে থেকে যাবে? টিটু হয়তো সুরেশের পুনর্জন্ম ছিল, কিন্তু সে সুরেশ ছিল না। সে টিটু রূপেই জন্ম হয়েছিল। সে একটা পাঁচ বছরের বাচ্চা ছিল। সে উমার জন্যে তার বর হতে পারত না, আর না উমার বাচ্চারা তাকে কোনোদিন নিজের বাবা বলে মেনে নিত। সুরেশের মা বাবারাও জানত যে নিজের ছেলের ভালোবাসায় তারা যদি টিটুকে নিজের কাছে টেনে আনে, তাহলে টিটুর আসল মা বাবাকে তার সন্তান হারাতে হবে, আর তিনি তা কখনোই করতে চাইতেন না, কারণ তিনি ছেলে হারানোর কষ্ট খুব ভালোভাবেই বুঝতেন। তাই দুটো পরিবারই নিজের জীবনে ফিরে যায়, আর টিটুও নিজের আগের জন্মের স্মৃতির সাথে নিজের এই জন্মটাকে গোছাতে ব্যস্ত হয়ে যায়। টিটু গ্রামে থেকেই নিজের পড়াশোনা সম্পূর্ণ করে, আর আজ টিটু, যার আসল নাম তোরণ সিং, ভারতের নামকরা বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে কর্মরত। তিনি আজও মাঝে মাঝে সুরেশের পরিবারের সাথে দেখা করতে যান। উনি বলেন, কোনো মানুষই অতীত নিয়ে বেঁচে থাকতে পারে না, তাই তিনি নিজের বর্তমান জীবনটাই বেছে নিয়েছিলেন, আর আজ ওনার মনে হয় এটাই সঠিক সিদ্ধান্ত ছিল। তোরণ সিংয়ের এই ঘটনা শুনে আপনাদের কি মনে হয়?
পুনর্জন্ম কি সত্যি হতে পারে, নাকি এইসব প্রমাণও শুধু মিথ্যে আর সাজানো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের সব ভিডিও আপনাদের কাছে সরাসরি পৌঁছে যেতে পারে। নমস্কার।